বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কিছুদিন পূর্বে আমাদের কাউন্সিল হয়েছে, একাদশ কাউন্সিল 2025। এই কাউন্সিলে সারা বাংলাদেশের সরকারি কর্মচারী, গণকর্মচারী যারা আছেন, প্রায় 15 লক্ষ কর্মচারী নিয়ে বাংলাদেশ সরকারি সমন্বয় পরিষদ গঠিত হয়েছে। বিশাল এক ব্যাপক সংগঠন, যত মন্ত্রণালয় আছে প্রায় 30টা মন্ত্রণালয় নিয়েই আমাদের সমন্বয় পরিষদের কর্মচারী যারা আছেন তারা এটার সাথে সম্পৃক্ত আছেন। তা আমাদের বদরুল আলম সবুজ ভাই গণপূর্ত কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উনি সংগ্রামী মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের শ্রমিক দলের উনি সংগ্রামী সদস্য সচিব। তো আলহামদুলিল্লাহ আমরা গর্বিত এবং উৎসাহিত, খুব আনন্দিত যে আমাদের সবচেয়ে আমাদের প্রিয় প্রাণের স্পন্দন বিশিষ্ট শ্রমিক নেতা এবং শ্রম বান্ধব নেতা, গণকর্মচারী বান্ধব নেতা, জনপ্রিয় নেতা এবং সারা বাংলাদেশের কর্মচারীদের নয়নের মণি বদরুল আলম সবুজ সাবেক সরকারি সমন্বয় পরিষদ কর্মচারীর সাবেক অতিরিক্ত মহাসচিব ছিলেন। বিগত কাউন্সিলে উনি নবনির্বাচিত কমিটিতে উনি মহাসচিব পদে উনি নির্বাচিত হয়েছেন। এই জন্য আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে, কর্মচারীদের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকেও ওনাকে বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন ইউনিট থেকে ওনাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। আশা করি যে সরকারি সমন্বয় পরিষদের কর্মচারীদের যে আমাদের প্রাণের দাবি, 5 দফা দাবি, কিছুদিন পূর্বে সবুজ ভাই সহ নোমান আজাদ উনি আমাদের সমন্বয় পরিষদের চেয়ারম্যান হয়েছে, তারপরে মিয়া ওনারা সহ কিছুদিন পূর্বে সংস্কার কমিশন, শ্রম সংস্কার কমিশনে আমাদের সমন্বয় পরিষদের সরকারি সমন্বয় পরিষদের 5 দফা দাবি পেশ করেছে। তার মধ্যে আমাদের দীর্ঘদিন হয়েছে সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য আমাদের পে স্কেল ঘোষণা করা হয় না। দীর্ঘদিনের আমাদের দাবি 9 বছর, প্রায় 10 বছর হয়েছে। দিন দিন দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি হচ্ছে, সবকিছুর দাম বাড়ছে। আজকে আমরা সরকারি কর্মচারীরা হিমশিম খাচ্ছি বাজার মূল্য দর।
প্রায় আপনাদের পাঁচটি দাবি আছে।
5টি দাবি
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয়ের পাঁচটি দাবি।
সমন্বয় পরিষদ
সেই পাঁচটি দাবি সম্পর্কে আমরা যদি একটু সংক্ষেপে আপনার কাছ থেকে জানতে পারতাম।
দাবি, 1 নম্বর দাবি হলো আমাদের নবম পে স্কেল, বৈষম্যহীন নবম পে স্কেল দিতে হবে। দেখেন আমাদের দেশে বৈষম্য কি, একটা সচিব 1 গ্রেড, আমাদের গ্রেডিং সিস্টেম 20টা গ্রেড আছে, তাহলে আমরা 10টা ধাপে উন্নীত করার জন্য বলা হয়েছে। তার 5 ধাপের মধ্যে পে স্কেল অবিলম্বে ঘোষণা করতে হবে, দীর্ঘদিন 10 বছর হয় নাই। তারপরে বেতন গ্রেড সিস্টেম যে বেতন, আসলে সরকারি সংবিধানে, আমাদের বাংলাদেশের সংবিধানে কর্মকর্তা শব্দ বলতে কিছু নাই। আমাদের সরকারি সবাই কর্মচারী আমরা। আমরা এই একদম সচিব 1 গ্রেডের উনি 78,000 থেকে 80,000 টাকা বেতন স্কেল তার, আর একজন 20 গ্রেডের নিম্ন কর্মচারী সে 8,200 টাকা। কত ডিফারেন্স! আমাদের বহির্দেশে যারা ভারতে বলেন অন্যান্য দেশে সর্বনিম্ন সরকারি যারা 18,000 20,000 টাকা স্কেল, আর আমাদের দেশে 8,200 টাকা। এটা বিশাল বৈষম্য। আমরা চাচ্ছি বেতন যে ধাপ আছে 20 ধাপের 10 ধাপে এটা উন্নীত করা। তারপরে আমাদের সিলেকশনের টাইম স্কেল বিগত দিনে ছিল না, এগুলো আবার পুনরায় বহাল করা। তারপরে আমাদের মহার্ঘ ভাতা অন্তর্বর্তী সরকার বলছিল 20-50%, 50 50% মহার্ঘ ভাতা দাবি করছি, এটা সামান্য, এটা অন্তর্বর্তী সময়ের জন্য।
50% মহার্ঘ ভাতা, জি।
তারপরে আমাদের আইএলও কর্তৃক যে আমাদের 87 এবং 98 ধারায় আইএলও সনদের মোতাবেক আমাদেরকে ট্রেড ইউনিয়ন করার সুযোগ দিতে হবে।
98, জি।
আমরা চাচ্ছি আইএলএর যে ধারা মোতাবেক, সনদের ধারা মোতাবেক আমাদের ট্রেড ইউনিয়ন করা প্রত্যেকটা ডিপার্টমেন্টে মন্ত্রণালয়ে আমাদেরকে সুযোগ করা এবং এই ধাপ উন্নত করা, পে স্কেল দেওয়া, নবম পে স্কেল দাবি করছি। আর পরিশেষে বলবো, আশা করি আমাদের যে নতুন নেতৃত্ব আসছে, সরকারি সমন্বয় পরিষদের নেতৃত্ব যারা আসছেন, সভাপতি আমাদের বদরুল আলম সংগ্রামী মহাসচিব উনি নির্বাচিত হয়েছেন, উনি একজন বিজ্ঞ এবং মেধাবী পরিশ্রমী শ্রমিক নেতা। আশা করি ওনার নেতৃত্বেই আমাদের এই সমস্ত শ্রমিকদের ন্যায্য দাবিগুলি আমাদের আদায় হবে। ফেসিবাদের দোসররা এখনও বিভিন্ন সচিবালয়ে আছে, প্রশাসনে আছে, তারা এগুলি ষড়যন্ত্র করতেছে। আশা করি আপনাদের এই তাদের ষড়যন্ত্রে পা দিবেন না।